8 ঘন্টা 170 টাকা।
মানে এই যুগে আসার আইসা 8 ঘন্টায় 170 টাকা কাজ, এটা ভাবা যায়?
এখনো আমরা 1 কেজিও পাতা তুলি নেই। 20 কেজি পাতা নিলে 170 টাকা পায়।
ও 20 কেজি নিলে আপনাদের এখানে তো এই যে এই দিদি কত তুলছে? আপনাদের এখানে 15 কেজি হইব।
না না,
না,
এখানে 3 কেজি হবে।
হ্যাঁ,
3 কেজি হবে। কি মনে করছো? 20 কেজি পাতা তুললে হচ্ছে মাত্র 170 টাকা।
এই পাতার তো ওজন না, এটা এখন বুড়া পাতা, এখন শুকনা পাতা।
20 কেজি পাতা তুলতে সারাদিন লাগে? কতক্ষণ লাগে 20 কেজি পাতা তুলতে?
অনেক দেরি লাগে।
9টা থেকে 11টা বাজতে বাজতে 20 কেজি পাতা আমরা উঠাই। পাতা যদি গাছে থাকে, না থাকলে সারাদিন লাগে 20 কেজি পাতা নিতে।
তো আপনাদের কি এই 20 কেজি পাতা তুলতেই হবে, না তুললে ইয়ে দিবে না?
তুলতেই হবে।
ও রে,
হাজিরি পাবো না, আধা
নাহলে হাজিরা নাই।
কি করবো ভাই, আমরা গরিব মানুষ, যদি পাতা বাগানে কাজ না করে আমরা কোথায় যাবো, কি খাবো?
হাজিরি।
না, এটা তো ঠিকই, যেহেতু এটা আপনাদের পেশা কর্ম, এটা তো করতেই হবে।
করতেই হবে।
তবে এইটার একটা মানে সুযোগ সুবিধার মধ্যে আনা উচিত আর কি। এটাই।
এটা যে আপনাদের সাথে অনেক সময় মারতে লাগে না, যদি সময় দিতে আমার মনে হয় 2 কেজি 3 কেজি কমে যাবে।
হুম হুম।
এটা এখন সাইন করছেন, আমি এটা পূরণ
না, আমরাও চাই এটা বাড়ুক, কারণ এই সময় সবকিছুর দাম বেশি। এই সময় এসে আপনারা 170 টাকা দিয়ে সারাদিন কাজ করবেন, এটা তো হয় না, এটা খুবই অমানবিক।
সব কিছুই দাম হয়ে গেছে।
170 টাকা এখন কিছুই হয় না।
একটা মানুষের নিম্ন মজুরি আছে 300 টাকা প্রতিদিন।
একবেলা হোটেলে খাইতে গেলে 200 টাকা দিয়ে দিতে হবে, তাহলে 170 টাকা দিয়ে ফ্যামিলি চালানোটা সম্ভব না।
দিতে লাগে। কি করবো, আমরা তো গরিব হয়ে ঠেকছি, কাজ না করলে তো কি করবো?
এখন তো আমাদের আবার করতে হবে। এখন তো সিজন, শুকনা সিজনে পাতা হয় না, পাতা
এইটার একটা ব্যবস্থার মধ্যে আনা উচিত।
এখন তো পাতা কমতেই আছে।
কমে যায়।
অনেক দ্রুত তুলে মোল্লা। দেখ
না, এটা তো একটা স্কিল, সবাই পারবে না, আমরা তুমি আর আমরা পারবো না, ওনারা তুলতে পারে, এটা একটা ওনাদের দক্ষতা অনেক বেশি।
আমি পারবো, দেখবি।
আপনি কত বছর ধরে কাজ করেন এটা?
এই যে আমার বন্ধু ইলিয়াস, চা তোলার জন্য তাকে শ্রমিক নিয়োগ দেওয়া হবে। চা শ্রমিক হিসাবে বন্ধু ইলিয়াসকে নিয়োগ দেওয়া হবে। তো ইলিয়াস এখানে প্রশিক্ষণ নিচ্ছে কিভাবে চা পাতা তুলতে হয়।
খাবার সময় আমাদের মোটামুটি 8 দিন।
তাহলে আপনার পরিবারের সদস্য 8 জন, 8 জনের মধ্যে কয়জন আপনারা কাজ করেন? দুইজন কাজ করে সংসার চলে? না, এটা খুবই কষ্ট, এটা আসলে বাড়ানো উচিত। এটা দিয়ে এই সময় সবকিছুর দাম বেশি, এই হিসাবে চলে।